আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এইচএসসি আইসিটি চ্যাপ্টার ফাইভের প্রোগ্রামিং ভাষায় একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রামের ক্লাসে আজকের এই ভিডিওটিতে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম আলোচনা করব, যেই প্রোগ্রামটা আসলে এইচএসসি সহ অন্যান্য বিভিন্ন পরীক্ষাতেও আসে। সেটি হচ্ছে দুইটি সংখ্যার লসাগু নির্ণয়ের ফ্লোচার্ট, অ্যালগোরিদম এবং C ভাষায় প্রোগ্রাম। দুইটা সংখ্যার লসাগু জিনিসটা আগে কি, এটাকে জানতে হবে আমাদেরকে। আমরা যদি ছোটবেলা থেকেই লসাগু করতেছি, তারপরেও একটা বলে নিই, পাঁচ আর দশ দুইটা সংখ্যা, সে ফর এক্সাম্পল এই দুইটা সংখ্যার লসাগু বলতে আসলে কি বোঝানো হয়? লসাগু বলতে এই দুইটা সংখ্যার মধ্যে কমন এবং আনকমন, কমন এবং আনকমন যত উৎপাদক আছে সবগুলো উৎপাদকের গুণফলকে আসলে কি বলা হয়? লসাগু বলা হয়। যেমন পাঁচ, এই সংখ্যাটার উৎপাদক হচ্ছে এক গুণন পাঁচ, আর তো কোনো উৎপাদক নাই। দশ, এই সংখ্যাটার উৎপাদক হলো দুই গুণন পাঁচ, পাঁচ দুগুণা দশ, এই দুইটা উৎপাদক আছে। এখন দেখো এই পাঁচ আর দশ এই দুইটা সংখ্যার যদি আমরা লসাগু বের করি তাহলে এই দুইটা সংখ্যার মধ্যে কত কত উৎপাদক আছে? এক আছে, দুই আছে, পাঁচ আছে, এক আছে, দুই আছে, পাঁচ আছে। তাহলে এক গুণন দুই গুণন পাঁচ, এটাই হলো এই দুইটা সংখ্যার লসাগু। এখন বলতে পারো যে পাঁচ তো দুইবার আছে, হ্যাঁ দুইবার থাকতে পারে, তিনবার থাকতে পারে। যদি আমরা তিনটা সংখ্যার মধ্যে নেই তাহলে কোনো সংখ্যা একাধিকবার থাকতে পারে। তবে এক কমন যে সংখ্যাগুলো, আগে তো আমরা কমনগুলো নিব, সেক্ষেত্রে কমন সংখ্যাগুলো একবার নিতে হবে। কমন সংখ্যাগুলো কি নিতে হবে? যেমন এখানেও ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, তাহলে শুরুতে ফাইভ নিলাম। এরপর আনকমন কি কি আছে? কমন নাই এরকম সংখ্যা কোনটা? এক আর দুই, তাহলে এক নিলাম আবার দুই নিলাম। মানে দুইটা সংখ্যার মধ্যে যতগুলো কমন এবং আনকমন উৎপাদক আছে সবগুলোর গুণফল, তবে কোনো উৎপাদক দুইবার করে নেওয়া যাবে না, কোনো উৎপাদক কি করা যাবে না, দুইবার করে নেওয়া যাবে না। এটাই হলো দুইটা সংখ্যার লসাগু। তাহলে এখন আমরা খেয়াল করি এই দুইটা সংখ্যার লসাগু নির্ণয় করার জন্য কিভাবে আমরা কাজগুলা শুরু করতে পারি, কিভাবে আমরা আসলে কম্পিউটারের মাধ্যমে যখন দুইটা সংখ্যার লসাগু বের করব তার ডায়াগ্রামটা কেমন হবে, তার ফ্লোচার্টটা কেমন হবে সেটা। তাহলে আমরা যদি দুইটা সংখ্যার লসাগু নির্ণয় করতে চাই তাহলে শুরুতে আমাদের প্রোগ্রাম শুরু করতে হবে। প্রোগ্রাম শুরুর পরে আমাদের কি করতে হবে? প্রোগ্রাম শুরুর পরে এ আর বি নামে দুইটা সংখ্যা নিতে হবে। কি? এ আর বি নামে দুইটা সংখ্যা নিতে হবে। এই যে এখানে এ আর বির মান গ্রহণ লিখছে। তাহলে শুরুতে কি করব? শুরু করার পর এ আর বি নামে দুইটা সংখ্যা নিব, মানে যে দুইটা সংখ্যার লসাগু নির্ণয় করব ওই দুইটা সংখ্যা তো আগে ইউজারের কাছ থেকে নিতে হবে। এজন্য আমি লিখছি এ এবং বি এর মান গ্রহণ। তারপর কি করব আমরা? ওই এ আর বি ওই দুইটা সংখ্যার মধ্যে কম্পেয়ার করব যে কে বড়, A is greater than B, এর মধ্যে এটা এরকম জিজ্ঞেস করলাম A is greater than B, A কি বির চেয়ে বড় কিনা, এ কি বির চেয়ে বড় কিনা, এটার অর্থ হচ্ছে এ কি বির চেয়ে বড় কি না। তাহলে আনসার আসতে পারে বড় অথবা বড় না, মানে ইয়েস আনসার আসতে পারে অথবা নো আসতে পারে। ইয়েস মানে বড়, মানে এ বড়, আর নো মানে বি বড়। দেখো যদি আনসার আসে ইয়েস এ বড়, তাহলে আমরা এল এর ভিতরে কারে রাখবো? এ কে রাখবো। যদি আনসার আসে যে না এটা বড় না, বি বড়। এ যদি বড় না হয় তার মানে বি বড়, সেক্ষেত্রে এল এর ভিতরে কারে রাখবো? বি কে রাখবো, এল এর ভিতরে বি কে রাখবো। এরপর আমাদের মূল কাজটা সেটা হচ্ছে আমরা যে দুইটা সংখ্যার লসাগু আমরা নির্ণয় করব সেই দুইটা সংখ্যার বড় যে সংখ্যাটা এটা আমরা এল এর ভিতরে রাখে ফেলছি। এখন আমরা সেই এল কে মানে বড় সংখ্যাটাকে এই এ আর বি দুইটা সংখ্যা দ্বারাই ভাগ করব, দুইটা সংখ্যা দ্বারাই কি করব? ভাগ করব, এবং ভাগ করার পর দেখব ভাগ শেষ কত হয়। এই যে এই অংশ সিদ্ধান্ত চিহ্নের ভিতরে যেটা আছে সেটা হচ্ছে এল, সেটা কি? সেটা হচ্ছে এল এর এল কে আমরা মোট করব, এমওডি মোট, মোট মানে কি ভাগশেষ নির্ণয় করা, মোট করব কি দিয়া? এ দিয়া ভাগ করে যেটা হয় সেই ভাগশেষটা নির্ণয় করব, এবং লেখছে ইকুয়াল জিরো, এবং দেখব ভাগশেষটা শূন্য কিনা। এবং এখানে এন গেট লেখা হয়েছে, এ এন ডি এন বানান করে লেখা হয়েছে। এই এন মানে বোঝানো হয় এই এন, আমরা জানি এন গেট কি, দুইটা ইনপুটই যখন ট্রু হয়, দুইটা ইনপুটই যখন ওয়ান হয় তখন রেজাল্ট আসে ওয়ান। তার মানে এন গেট হওয়ার কারণে এন গেট হওয়ার কারণে এই দুইটা কেসই সত্য হওয়া লাগবে। দুইটা কেস কি কি? একটা হলো এল রে মানে বড় সংখ্যাটাকে এ দিয়া ভাগ করব, বড় সংখ্যাটারে প্রথম সংখ্যা দিয়া ভাগ দিব, মানে এ আর বি দুইটা সংখ্যা, আর এল হচ্ছে বড় সংখ্যাটা, এল এর ভিতরে ওই দুই এ আর বির মধ্যে বড় সংখ্যাটা রাখা হয়েছে। এখন ওই বড় সংখ্যাটাকে মানে এল এর ভিতরে রাখা সংখ্যাটাকে বড় ছোট দুইটা সংখ্যা দিয়ে ভাগ দিব এবং দেখব বাক্সের শূন্য হয় কিনা। যদি এল কে মনে করো মানে বড় সংখ্যাটারে প্রথম সংখ্যা দিয়ে ভাগ দিলাম, ওইটা দিয়ে ভাগ দিয়ে বাক্সে শূন্য হইল, ঘটনা কিন্তু আমরা নিচের দিকে এখনো যাইতে পারবো না, কারণ ঘটনা আর একটা আছে। এন গেট মানে কি দুইটাই ট্রু হওয়া লাগবে, দুইটা ঘটনাই সত্য হওয়া লাগবে। অর্থাৎ আবার এল কে বি দ্বারাও ভাগ করব, কি দ্বারা ভাগ করব? বি দ্বারাও ভাগ করব। প্রথমে এল কে এ দ্বারা ভাগ করব এবং বাক্সের শূন্য হয় কিনা দেখব, আবার এল কে বি দ্বারা ভাগ করব, বাক্সের শূন্য হয় কিনা দেখব। যদি ঘটনা দুইটাই সত্য হয়, এখানে অ্যান্সার আসতে পারে দুইটাই ট্রু, মানে অ্যান্সার আসতে পারে একটা সত্য হইলো আর একটা সত্য হইলো না, তাহলে কিন্তু আমার আসলে অ্যান্সার আসে নাই, কারণ আমি চাইতেছি দুইটাই সত্য হয় কিনা। যদি এই দুইটা ঘটনাই সত্য হয়, যেহেতু এন গেট আছে এজন্য আমার চাওয়া হলো দুইটাই সত্য হয় কিনা এটা চেক করা। তাহলে দুইটা যদি সত্য হয়, অ্যান্সার যদি ইয়েস আসে, মানে এল রে এ দ্বারা ভাগ করে বাক্সের শূন্য, বাক্সের শূন্য হয়েছে, এল কে বি দ্বারা ভাগ করে বাক্সের শূন্য আসছে, তাহলে তখন ওই এল এর মানটাই হবে এই দুইটা সংখ্যার লসাগু। এল এর মানটাই কি হবে? দুইটা সংখ্যার লসাগু। যদি হয় যে না, এল কে মনে করো এ দ্বারা ভাগ করে বাক্সে শূন্য হইলো কিন্তু বি দ্বারা ভাগ করে বাক্সে শূন্য হইলো না, বা বি দ্বারা ভাগ করে বাক্সে শূন্য হইলো কিন্তু এ দ্বারা ভাগ করে বাক্সে শূন্য হইলো না, তাহলে কিন্তু থাইমা যাওয়া যাবে না। থাইমা যা না যায় কি করবো? এল এর মান বাড়াইতে থাকবো। L is equal to L plus one, L এর মান এক করে করে বাড়াইবো আর এই এই একই কাজ করব, এল এর মান এক করে করে বাড়াবো আর একই কাজ করব। এবং সবশেষ একটা সময় তো আসবে যে এল এল তো বড় হইতেছে আর এ আর বি তো ফিক্সড হইছে, এজন্য একটা সময় তো আসবেই যখন এল এর মানকে এ দ্বারাও ভাগ করে বাক্সে শূন্য হয়, বি দ্বারা ভাগ করে বাক্সে শূন্য হয়। যখনই আসবো তখনই ইয়েস, তার মানে তখনই এল এর মানটাই হবে ওই দুইটা সংখ্যার লসাগু। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা একটা রায় বাস্তব এক্সাম্পল দিয়ে বোঝাইতে চাই। মনে করো একটা সংখ্যা হচ্ছে বিশ আর একটা সংখ্যা হচ্ছে পনেরো, একটা সংখ্যা বিশ আর একটা সংখ্যা পনেরো। আচ্ছা, তোমরা ছোটবেলায় যেভাবে করছো এই দুইটা সংখ্যার লসাগু কি? এই দুইটা সংখ্যার লসাগু এরকম করে করছো, দুই দ্বারা ভাগ করছো, দশ দুগুণা বিশ, পনেরো দুগুণা কত তিরিশ। আবার যদি দুই দ্বারা ভাগ করি পাঁচ দুগুণা দশ, তারপরে কত তিন পাঁচা পনেরো, আর তো আর কোনো উৎপাদক নাই, তাহলে তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণে ত্রিশ, ত্রিশ দুগুণে ত্রিশ দুগুণে কত ষাট। অর্থাৎ বিশ আর পনেরো এই দুইটা সংখ্যার লসাগু কিন্তু ষাট। বিশ আর পনেরো সংখ্যা দুইটা লসাগু কত ষাট। আচ্ছা, এখন আমরা এই যে যে অ্যালগোরিদম, এই যে ফ্লোচার্ট দেখাইলাম, এই ফ্লোচার্টের মাধ্যমে দেখাই যে আসলে ঘটনাটাকে ষাট আসতেছে কিনা। দেখো এই দুইটা সংখ্যার মধ্যে শুরুতে আমরা কি করব, পনেরো আর বিশের মধ্যে কে বড়? বিশ বড়, তাহলে এল এর ভিতরে কারে রাখবো আমি? বিশকে রাখবো। এবার এল কে কত দ্বারা ভাগ করব? এল কে বিশ দ্বারা ভাগ করব, মানে এল কে, এল বলতে বিশ, বিশ রে একবার বিশ দ্বারা ভাগ করে দেখবো বাক্সে শূন্য হয় কিনা। এখানে তো বাক্সে শূন্যই আসবে, কিন্তু বিশ রে বিশ রে যদি পনেরো দ্বারা ভাগ করি তখন তো আর বাক্সেস কি আসবো না, শূন্য আসবো না। বিশকে যদি কি দ্বারা ভাগ করি, পনেরো দ্বারা ভাগ করি, বাক্সেস তো শূন্য আসে না, তাহলে ঘটনা কিন্তু সত্য হয় নাই। এবার তুমি একুশ নাও, একুশ রে কি বিশ দ্বারা ভাগ করে বাক্সে শূন্য হবে? হবে না। একুশ রে কি পনেরো দ্বারা ভাগ করে বাক্সে শূন্য হবে? না, তাহলে এর মান আরো বারো। এ বাইশ নাও, তেইশ নাও, চব্বিশ নাও, পঁচিশ নাও, এরকম করে দেখো কোন সংখ্যারে পনেরো দ্বারাও ভাগ ভাগ করে বাক্সের শূন্য হয়, বিশ দ্বারাও ভাগ করে বাক্সের শূন্য হয়। বাড়াইতে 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 একটা সময় ষাট নামে একটা সংখ্যা আসলো, এবং ষাট রে তোমরা বিশ দ্বারা ভাগ করো, বাক্সের দেখবা যে শূন্য এসে পড়ছে। আবার ষাট রে তোমরা পনেরো দ্বারা ভাগ করো, এই এই বি ষাটটা কার মান? এল এর মান, কিন্তু এল এর মান বাড়াইতে বাড়াইতে ষাটে আসলাম, এবং ষাটে বিশ দ্বারা ভাগ করলে বাক্সের শূন্য, ষাটে পনেরো দ্বারা ভাগ করলে বাক্সের শূন্য। তাহলে এই দুটো সংখ্যার লসাগু কত? লসাগু হচ্ছে ষাট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে আসলে আমরা দুইটা সংখ্যার লসাগু বের করতে পারি। দেখো এই যে ফ্লোচার্ট, এটা হলো চিত্রের মাধ্যমে উপস্থাপন। এটার যদি আমরা অ্যালগোরিদম লিখি তাহলে কিভাবে লিখবো? যে প্রোগ্রামটা প্রথমে শুরু করব, এ আর বি ইনপুট হিসেবে দুইটি সংখ্যা এ আর বি নিব, এ আর বি এর মধ্যে তুলনা করব এবং যে সংখ্যাটা বড় সেটা এল এর ভিতরে রাখবো। এবার এল কে এ দ্বারা ভাগ করে যদি বাক্সের শূন্য না হয় তাহলে আমরা স্টেপ আটে যাব। এই আটে কি বলা আছে? এল এর মান এক করে বাড়াবো। যদি এল রে এল কে যদি এ দ্বারা ভাগ করে বাক্সের শূন্য না হয় তাহলে আট নং ধাপে যাই। আট নং ধাপে আসলে এই যে এইটা এল এর মান এক করে বাড়াও, যদি বাক্সে শূন্য হয় নাই ওকে ফাইন, এক করে করে বাড়াও। এই যে এল এর মান ওয়ান করে বৃদ্ধি করি, এটা কোন কোন স্টেপে আছে? আট নাম্বার স্টেপে আছে। এই জন্য চার নাম্বার স্টেপ থেকে আসলে আট নাম্বার স্টেপে আসছে বাফারিং করে। এরপরে এই ঘটনা গেল, মনে করো যে এইটা চার দিয়া কি বলে এল এর মানকে এ দ্বারা ভাগ করে বাক্সে শূন্য হয়েছে, এটা যে এখানে বলছি না হইলে আট নং ধাপে যাও, তাহলে মনে করো হইছে, তাহলে যদি হয় তাহলে আমরা তো আর চার নং এর পরে পাঁচ নাম্বার ধাপে যাব। এবার দেখবো এল কে বি দ্বারা ভাগ করবো। এবার এল কে কি দ্বারা ভাগ করবো? বি দ্বারা ভাগ করব, এবং ভাগ করে দেখবো এখানেও বাক্সে শূন্য হয় কিনা।
এখানেও বাকশেষ কি হয় কিনা, শূন্য হয় কিনা। যদি শূন্য না হয় যদি শূন্য না হয় তাহলেই আট নং ধাপে যাই। এই যে লিখছি আট নং ধাপে যাই, আট নং ধাপে যাই কি করব, এল এর মান বৃদ্ধি করব বাক্সে শূন্য না হইলে। তাহলে এইভাবে করতেই থাকবো করতেই থাকবো, একটা সময় তো শূন্য আসবে, তার মানে এই দুইটা ঘটনার দুইটা ঘটনায় তো একটা সময় ট্রু হবে। ট্রু যখন হয়ে যাবে তখন ওই এল এর মানটা আমরা প্রদর্শন করে দিব, ওই এল এর মানটাই হচ্ছে লসাগু। এবং সবশেষে কি করব, যদি এল এর মানটা আমরা গ্রহণ করে ফেলি তাহলে তার কাজ শেষ, এল এর মান লসাগু পেয়ে গেছি। তাহলে স্টেপ দশে যাই, স্টেপ দশ হলে একেবারে লাস্ট স্টেপ, মানে প্রোগ্রামটা শেষ করে দিই, প্রোগ্রামটা শেষ করে দিই। আশা করি দুইটা সংখ্যার এই যে অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট তোমরা বুঝতে পেরেছো। এবং আমরা এরপরে আমরা এই এই অংশটার অর্থাৎ দুইটা সংখ্যার লসাগু এবং লসাগু নির্ণয় করার জন্য আমরা C ভাষায় কিভাবে প্রোগ্রাম লিখব সেটা দেখাবো। কিন্তু লক্ষ্য করো, আমরা যে প্রোগ্রামটা পড়তেছিলাম সেটি হচ্ছে দুইটি সংখ্যার মধ্যে লসাগু নির্ণয়, এবং দুইটি সংখ্যার মধ্যে লসাগু নির্ণয় করার জন্য ফ্লোচার্ট এবং অ্যালগোরিদম দেখছি আমরা। এই মুহূর্তে দেখব দুইটি সংখ্যার লসাগু নির্ণয় করার C ভাষায় প্রোগ্রাম। দেখো, C ভাষায় আমরা যখন প্রোগ্রাম লিখব তখন শুরুতে আমাদের যেটা করতে হবে, কিছু হেডার ফাইল ডিক্লেয়ার করতে হবে। যেহেতু এই প্রোগ্রামটিতে কোনো স্পেশাল ফাংশন ব্যবহার করি নাই, এ কারণে স্বাভাবিক এবং কমন যে হেডার ফাইলটা আছে সেটাই ডিক্লেয়ার করব। এখানে শুরুতে হ্যাশ ইনক্লুড লিখে আমরা stdio dot h লিখছি। stdio dot h মানে হলো standard input output header file. অতএব আমরা এখানে এই হেডার ফাইলটা ঘোষণা করলাম বা লিখলাম। এরপরে ইন্টিজার মেন অর্থাৎ মেইন ফাংশন লিখব। মেইন ফাংশন লেখার পর আমাদের যেটা কাজ সেটা হচ্ছে ভেরিয়েবল ডিক্লেয়ার করা। আমরা যদি ফ্লোচার্ট এবং অ্যালগোরিদমের কথাটা খেয়াল করি তাহলে ওইখানে দুইটা ভেরিয়েবল ছিল এ আর বি, আর এই দুইটা ভেরিয়েবলকে ইনস্ট্যান্ট একটা রাখার জন্য আর একটা ভেরিয়েবল ঘোষণা করছিলাম এল। এখানেও আমরা তাই করছি, এ বি এল নামে তিনটা ভেরিয়েবল ডিক্লেয়ার করছি, কমা দিয়ে লিখছি এবং শেষে সেমিকোলন দিছি, কারণ এটা একটা স্টেটমেন্ট আর প্রত্যেকটা স্টেটমেন্ট শেষ হবে সেমিকোলন দ্বারা। এরপর খেয়াল করো, ইউজারের কাছে আমি চাইছি, কি চাইছি, এ আর বি এর মান চাইছি। আমরা এ আর বি নামে যে ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম সেই এ আর বি এর মান চেয়েছি ইউজারের কাছে। ইউজারের কাছে যখন আমরা মান চাইবো সেটা একটু প্রিন্টএফ দিয়া লেখা রাখলাম, মানে যখন এটা রান করব প্রোগ্রামটা তখন শুরুতেই লেখা উঠবে যে ওই সংখ্যা দুইটা মানে চাইবে আর কি। এজন্য লিখছি enter the value of A and B, অর্থাৎ এ আর বি এর ভ্যালু দেন, মান দেন, ঠিক আছে। এরপরে দেখো ইউজার যে ভ্যালু দিবে, তাহলে ইউজার যে ভ্যালুটা দিবে সেই ভ্যালুটা রাখার জন্য কোনো একটা জায়গা নির্ধারণ করে দিতে হবে। সেই যা রাখার জায়গা নির্ধারণ করার জন্য আমরা এখানে কি করছি, রাখার জায়গা নির্ধারণ করার জন্য আমরা পার্সেন্ট ডি পার্সেন্ট ডি লিখছি। পার্সেন্ট ডি হচ্ছে ইন্টিজার টাইপের ভেরিয়েবলের জন্য ফরম্যাট স্পেসিফায়ার। তাহলে এখানে এ আর বি কি ধরনের ভেরিয়েবল, এ আর বি হচ্ছে ইন্টিজার টাইপের ভেরিয়েবল, এই জন্য এদের format specifier percent D percent D নিছি। কথা বুঝতে পেরেছো?
এরপর এই পার্সেন্ট ডির ভিতরে কার মান থাকবে এটা উল্লেখ করে দিছি, এর মান থাকবে। এই পার্সেন্ট ডির ভিতরে কার মান থাকবে, বির মান থাকবে। মনে করো দুইটা গর্ত আমি নির্ধারণ করে দিলাম যে এই দুইটা গর্ত ওই দুইটা মান রাখার জন্য। এখন দুই গর্তের কোন গর্তে কার মান রাখবে সেটা হচ্ছে ব্যাপার, সেটা উল্লেখ করে দিলাম এখানে। এবার আমাদের আসলে মেন আসলে মেন কাজ আর কি, এখানে মেন কাজ আমরা এখানে কি করব, তো শুরুতেই আমি কন্ডিশনটা কন্ডিশন খাটাইছি। আমাদের যদি ফ্লোচার্ট অ্যালগোরিদম একটু দেখি, সেখানেও কিন্তু শুরুতে আমরা দেখাইছিলাম এ আর বির মধ্যে কোনটা বড়। দেখো আমি জানতে চেয়েছি A is greater than B কিনা। If A is greater than B, যদি এটা বড় হয় তাহলে এল এর ভিতরে কাকে রাখবো, যদি এটা বড় হয় তাহলে এল এর ভিতরে আমরা কাকে রাখবো, এল এল এর ভিতরে এ কে রাখবো। যদি এল এ বড় না হয়, এই যে ইফ যদি এ বড়, A is greater than B, A যদি বড় হয় তাহলে এল এর ভিতরে এ রাখবো, অন্যথায় এল এর ভিতরে আমরা কারে রাখবো, বি রাখবো। বুঝতে পেরেছো ব্যাপারটা? এখন ইফের আর একটা কাজ আছে। তাহলে প্রথম স্টেপে আমরা কি করলাম, এ আর বির মধ্যে যে সংখ্যাটা বড় সেটা এল এর ভিতরে আমরা রেখে নিলাম, এবং রাখার পর এগেইন if লিখছি। এখানে এগেইন একটা ইন্ডিকেটর, এই ইন্ডিকেটরটা আমরা লিখে রাখছি আমাদের একটা প্রয়োজনে, একটু পরে আমরা দেখতে পারবো এই এগেইনের কি কাজ। এগেইন if, আবার আর একটা ইফ, আবারও ইফের কাজ করতেছি। এবং এই ক্ষেত্রে কি করব, অ্যালগোরিদম দেখলেই মনে পড়বে যে এল এর মানকে এ দ্বারা ভাগ করব এবং দেখব বাক্সের শূন্য হয় কিনা, অথ এবং এল এর মানকে বি দ্বারাও ভাগ করব এবং বাক্সের শূন্য হয় কিনা। এই যে মাঝখানে ডাবল এন্ড চিহ্ন দিছি, এই ডাবল এন্ড হচ্ছে লজিক্যাল এন্ড গেট নির্দেশ করে। আমাদের যে লজিক্যাল এন্ড গেট আছে বুলিয়ান অ্যালজাবরার মধ্যে, সেটা আসলে এই ডাবল এন্ড চিহ্ন দিয়ে প্রকাশ করে। তাহলে দুইটা এন্ড দিছি মানে আসলে এন্ড গেট নির্ধারিত হয়েছে। এবং এই এন্ড গেটে কি প্রকাশিত হচ্ছে, প্রকাশিত হচ্ছে এল এর মান, এল রে ভাগ এ দ্বারা ভাগ করে বাক্সের শূন্য এবং এল রে বি দ্বারা ভাগ করে বাক্সের শূন্য। এই দুইটা ঘটনাই সত্য হওয়া লাগবে। এই দুইটা ঘটনায় কি হবে, সত্য হওয়া লাগবে, মানে ট্রু হওয়া লাগবে। এই দুইটা ঘটনায় যদি সত্য হয়, দুইটা ঘটনায় যদি সত্য হয় তাহলে কি হবে, আমরা যে এখানে যে এল এর যে মানটা পাবো সেই মানটাই হবে আসলে লসাগু। দেখো লসাগু, ওই মানটাই হবে লসাগু। আমরা লসাগুটা লিখে দিছি the LCM value is, মানে ওই লসাগুর মান হচ্ছে পার্সেন্ট ডি, মানে ওই লসাগুর মান মানটা এখানে থাকবে। এখন এই পার্সেন্ট ডির ভিতরে কার মান থাকবে, মূলত এল এর মান থাকবে, উল্লেখ করে দিলাম। এই হচ্ছে লসাগু নির্ণয়ের কাজ। এখন ব্যাপারটা হলো এই ঘটনা দুইটা যদি সত্য না হয়, ঘটনা দুইটা কি হয়, যদি সত্য না হয়, এই ঘটনা দুইটা যদি সত্য না হয় সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কি করতে হবে, এল এর মান বারবার এক করে করে বাড়াইতে হবে এবং আবার চেক করতে হবে। এগেইন এই কাজটা করতে হবে, এল এর মান এক করে বাড়াইতে হবে এবং এগেইন এই যে গো টু এগেইন মানে এগেইনের মধ্যে যাবে। এগেইন কোন জায়গায় আসিল, এই যে জায়গায় এগেইন ছিল, অর্থাৎ এখান থেকে বারবার এখানে আসবে, এখান থেকে বারবার এক করে বাড়বে আর এই এই কন্ডিশন চেক করবে। চেক করে যতক্ষণ পর্যন্ত না এল রে এ দ্বারা ভাগ করে বাক্সের শূন্য হয়, এল কে বি দ্বারা ভাগ করে বাক্সের শূন্য হয়, ততক্ষণ পর্যন্ত এই কাজটা চলতে থাকবে। যখন দুইটা ঘটনা সত্য হবে তখন কিন্তু প্রোগ্রামটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? তখন রিটার্ন জিরো দিয়ে দিলাম। তাহলে এই ছিল আমাদের দুইটা সংখ্যার লসাগু নির্ণয় করার C ভাষার প্রোগ্রাম। আমরা এখন এই প্রোগ্রামটা একটু রান করে দেখাইতে চাই তোমাদেরকে। দেখো প্রোগ্রামটা আমরা রান করার জন্য যে কাজটা করব, প্রোগ্রাম লেখা যেহেতু শেষ হয়েছে, এখন আমরা একই সাথে এখানে বিল্ড অ্যান্ড রান আছে, অর্থাৎ এটা কম্পাইল হবে এবং রান হবে, এই এই বাটনটা আমরা একটু ক্লিক করে নিব। দেখো প্রোগ্রামটি রান হয়ে গেছে এবং অর্থাৎ প্রোগ্রামে কোনো ভুল নেই। প্রোগ্রাম এখন শুরুতেই কি লেখা হচ্ছে, enter the value of A and B. আমি শুরুতে আমরা বলছিলাম যে এ আর বি এর মান চাইবো, দেখো তাই কিন্তু চাওয়া হয়েছে, এ আর বি এর মান চেয়েছে। আমরা এখন দুইটা ইচ্ছা মতো মান দিচ্ছি, একটা মান মনে করো দিলাম পনেরো, আর একটা মান দিলাম সে ফর এক্সাম্পল হচ্ছে বিশ। এখন আমরা জানতে চাই এই পনেরো আর বিশের লসাগু কত, অলরেডি ক্লিক হয়ে গেছে। দেখো পনেরো আর বিশের লসাগু ষাট, এখানে দেখাইছে the L C M value is sixty. আমরা কিন্তু এক্সাম্পল যখন আলোচনা করতেছিলাম তখনও দেখাইছিলাম পনেরো আর বিশের লসাগু কিন্তু সিক্সটিন। কাজটা কিভাবে করছে আমি কিন্তু অ্যালগোরিদম এবং ফ্লোচার্টের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করেছি। এখন আমরা C ভাষায় দেখলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। একই সাথে একটা প্রোগ্রাম যখনই পড়বা তুমি তখনই ওইটার ফ্লোচার্ট, অ্যালগোরিদম এবং C ভাষায় প্রোগ্রাম শিখবা, যাতে তোমার থ্রি ইন ওয়ান অর্থাৎ একের ভিতরে তিন এক তিন কাজ হয়ে যায়। এবং অল্প কিছু প্রোগ্রাম পড়লেই দেখবা বাকিগুলো বুঝতেছো, শুধু প্র্যাকটিস করলেই হবে। এবং যাদের কম্পিউটার আছে অবশ্যই তারা এগুলা রান করে দেখবা, যাতে তুমি তুমি পরবর্তীতে এই কোডগুলো করতে পারো এবং ইন ফিউচার যদি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়ো, আইসিটি সিএসসি পড়ো অথবা ট্রিপল ই পড়ো, তাহলে কিন্তু এগুলো কাজে লাগবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম।